একটা প্রশ্ন করি, ধোনি, জাদেজা, অশ্বিন তাদের কাউকে বাদ দিয়ে IPL এর গল্প কি ভাবা যায়? না তো? তাহলে ভাবুন তো, হঠাৎ একদিন অশ্বিন বললেন IPL থেকে বিদায়, বিশ্বাস হবে? আজ সেটাই সত্যি হলো। 16 বছরের ঝড়ঝাপটার পর এই তারকা স্পিনার অলরাউন্ডার IPL থেকে সরে দাঁড়ালেন। কিন্তু থামুন বন্ধুরা, এটা শেষ নয়, বরং নতুন চ্যালেঞ্জের শুরু হতে চলেছে। তো চলুন বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। 2009 সালে ধোনির হাত ধরেই শুরু হয় অশ্বিনের IPL যাত্রা। হ্যাঁ বন্ধুরা, চেন্নাই সুপার কিংসের হলুদ জার্সি দলের হয়ে বন্ধুত্ব আর জয়ের পথ, তারপর একের পর এক দল। হ্যাঁ বন্ধুরা, তিনি অনেকগুলো দলও পাল্টেছিলেন। যদি দেখা যায় তিনি পুনেতে খেলেছিলেন, পাঞ্জাবে খেলেছিলেন, দিল্লিতেও খেলেছিলেন, এমনকি রাজস্থানেও তিনি কয়েক বছর খেলেছিলেন। তিনি মোট IPL কেরিয়ারে 221টি ম্যাচ খেলেছেন, তার মধ্যে 127টি উইকেট নিয়েছেন তিনি। ব্যাট হাতেও 800-র বেশি রান করেছেন তিনি। তবে এবার একটা প্রশ্ন, আপনার মনে হয় IPL অশ্বিনের সেরা মোমেন্ট কোনটা? যদি আপনার সেরা মোমেন্টটি মনে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। CSK মানেই ধোনি, জাদেজা, অশ্বিন, তাদের ছাড়া হলুদ জার্সির দল যেন অসম্পূর্ণ। দুইবার IPL জিতেছেন অশ্বিন, তাও আবার CSK দলে থেকে। কিন্তু গত মরশুমে চেন্নাইয়ে ফেরত এসে তাকে নেওয়া হয়েছিল 9.75 কোটি টাকা। ভক্তদের আশা ছিল অশ্বিন এবার নিজের জাদু দেখাবেন, কিন্তু 9 ম্যাচে তিনি নিয়েছেন মাত্র 7টি উইকেট। তার ইকোনমিক যদি লক্ষ্য করা যায় 9-এরও ওপরে ছিল। এখানেই তারপর থেকে জল্পনা শুরু হয়, এবার কি IPL অশ্বিনের কেরিয়ার সত্যিই শেষ হয়ে যাবে? অবশেষে সব জল্পনার অবসান। হ্যাঁ বন্ধুরা, অশ্বিন নিজেই জানিয়ে দিলেন IPL career তার এই পর্যন্ত সমাপ্ত। কিন্তু তিনি এই মুহূর্তে থামছেন না। তিনি বললেন প্রতিটা সমাপ্তর পিছনেই রয়েছে একটা নতুন শুরু। তাহলে এখন সবচেয়ে বড় প্রশ্ন, নতুন যাত্রা তিনি কোথায় শুরু করবেন? এই প্রশ্নের উত্তরটা এখন সবচেয়ে বেশি ইন্টারেস্টিং। এখন এই মুহূর্তে অশ্বিনের দরজা খুলে গেল আন্তর্জাতিক লিগে। হ্যাঁ বন্ধুরা, যেমন অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ, ইংল্যান্ডের the 100, Caribbean Premier League, আবার যদি লক্ষ্য করা যায় দক্ষিণ আফ্রিকার SA T20, সব জায়গাতেই দেখতে পাওয়া যাবে তাকে। কিন্তু এর জন্য একটা শর্ত রয়েছে, তামিলনাড়ু প্রিমিয়ার লিগ থেকে তাকে সরে আসতে হবে। IPL মানে আমাদের কাছে শুধু খেলা নয়, একটা আবেগ, একটা স্মৃতি এবং প্রিয় ক্রিকেটারদের নতুন নতুন গল্প। আর সেই গল্পে অশ্বিনের অবিচ্ছেদ্য চরিত্র আজ শেষ হলো। বল হাতে যেমন ম্যাজিক দেখাতেন, ব্যাট হাতেও নানা চমক দেখিয়েছেন তিনি। সব থাকবে ভক্তদের মনে। কিন্তু এখন তার আর IPL দেখা যাবে না। তাহলে কি সত্যি একটা যুগ শেষ হয়ে গেল? শেষে একটা প্রশ্ন, অশ্বিনের এই IPL কেরিয়ারে আপনি কোন মোমেন্টটা সবচেয়ে বেশি মিস করতেন? অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।